আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে হাতের typing স্পিডটাকে নেক্সট লেভেলে পৌঁছানো যায়। তো typing স্পিড অনেকের কম, অনেকে এক আঙুল দিয়ে typing করে। এটা খুবই বাজে একটা অভ্যাস, কারণ এক আঙুল দিয়ে typing করলে কোনো দিনই আপনার typing স্পিড বাড়বে না। তো আপনি যদি typing স্পিড বাড়াতে চান, অবশ্যই আপনাকে সব আঙুলের সঠিক ব্যবহার জানতে হবে। তো আপনি কিভাবে এই ব্যবহারগুলো জানবেন? কিংবা অনেকে সঠিক ব্যবহার জানে কিন্তু তাও স্পিড বাড়ে না। কেন বাড়ে না? কারণ আপনি নিয়মিত প্র্যাকটিস করেন না। তো সব সমস্যার সমাধান হবে এই ভিডিওতে, তাই সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ইনশাল্লাহ যে পদ্ধতিগুলো আজকের ভিডিওতে আলোচনা করব সবগুলো চেষ্টা করলে, ট্রাই করলে, নিয়মিত প্র্যাকটিস করলে কয়েক মাসের ব্যবধানে আপনার typing স্পিড অনেক বেশি গ্রো হতে থাকবে। তো শুরু করা যাক। প্রথমত আমাদের একটা কম্পিউটার অ্যাপ ডাউনলোড করতে হবে, যেটা হচ্ছে রিপিট টাইপার। তো রিপিট টাইপারটা ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। হয় তো রিপিট টাইপারটা আপনার ক্রোমে পেয়ে যাবেন। তো ক্রোম থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যারা একদম বিগিনার্স আছেন তাদের জন্য এখানে এ টু জেড দেওয়া আছে। তো প্রথমত এখানে দেখছেন এফ এফ কোন আঙুল দিয়ে টাইপ typing করতে হবে সেটা দেওয়া আছে, যে এভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো মেনে আপনি typing করলে আপনার দশ আঙুলের ব্যবহার আপনি বুঝতে পারবেন। তো যারা এগুলো মোটামুটি পারেন কিন্তু তবুও typing স্পিড ভালো না, আরও গ্রো আপ করতে চান, তবে তারা অ্যাডভান্সে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন টাস্ক দেওয়া আছে, মানে একটা প্যাসেজ দেওয়া আছে, এটা আপনাদেরকে typing করতে হবে। এটা যদি ভালো মতো typing করতে পারেন তবে তারা আপনাদেরকে রেজাল্টে জানিয়ে দেবে যে আপনার typing স্পিড কত, আপনি কতটা ভুল করছেন, কিংবা আপনার রেটিংটা আপনারা জানতে পারবেন। তো আমি একটা টেস্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা নিয়মিত প্র্যাকটিস করে নিজের typing স্পিডটাকে আরও বেশি বাড়াতে পারবেন। তো আমার এটা ব্যবহার করা প্রায় এক মাসও হয়নি। প্রথম প্রথম আমার typing স্পিড ছিল পনেরো ষোলো এরকম। তো এখন আমার typing স্পিড মোটামুটি, তো আমিও প্র্যাকটিস করছি, আপনাদেরকেও দেখাচ্ছি। তো নেক্সট যে website আছে আরেকটা, তো ওটাতে নিয়মিত ট্রাই করলে আপনাদের typing স্পিড আরও বেশি গ্রো হবে, ওটাও দেখাচ্ছি।
এই যে যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে এটা মূলত typing স্পিড বাড়ানোর জন্য তৈরি করা। তো এখানে এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি অ্যালফাবেট দেওয়া আছে। এখানে টাস্ক হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব typing করতে হবে। তো আমার এখানে সর্বনিম্ন টাইম লাগছে ফাইভ পয়েন্ট সিক্স মতো। তো আবার আমি typing করে দেখাচ্ছি। তো এটা অনেক কার্যকরী একটা website typing স্পিড বাড়ানোর জন্য।
আবার দেখাচ্ছি।
এবার লাগছে five point eight second.
So প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভালো না লাগে তাহলে যা মন চাই করেন, কিছু একটা করেন।